Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন রেডি সেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে হাজব্যান্ডের স্কুলে। ওর স্কুলে তিন দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাব। চলো যাওয়া যাক। তো এই যে স্কুলের সামনে চলে এসেছি। এই স্কুলে আমার হাজব্যান্ড পড়াশোনা করতো, সেই স্কুলে আজকে একশো পঁচিশতম প্রতিষ্ঠা দিবস, তো তার জন্যেই অনুষ্ঠান হচ্ছে। অনেক বড় অনুষ্ঠান, তিন দিন ধরেই হচ্ছে। তো আজকে লাস্ট, তো আজকের দিনে এসেছিলাম। আর আজকে সারাদিন এমনি অনুষ্ঠান হচ্ছে। তো আমরা বিকেলের দিকে এসেছিলাম। আর আর আজকে জি বাংলা সারেগামা পা থেকে sovon ganguli আসছে, তো তাকে একটু দেখার উদ্দেশ্যে আর কি এসেছি। তো এমনি অনুষ্ঠান হচ্ছিল, সেটা কিছুক্ষণ দেখলাম। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আর কি sovon ganguli স্টেজে উঠল। তো আর এই স্কুলের প্রতিষ্ঠাতা হচ্ছে ভূপেন্দ্র নারায়ণ বাগচি। তো তিনি এই স্কুলটাকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো চলো ভেতরে যাওয়া যাক। আর অনুষ্ঠানটা কিছুটা শেয়ার করেছি, তোমরা একটু দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এটা অফিস রুম, হলুদ রঙেরটা, বেশ ভালো লাগছিল দেখতে। আর ওই পাশেরগুলো তো ক্লাসরুম। আর আর দেখো পুরো স্কুলটাকে লাইটিং দিয়েছে, বেশ সুন্দর লাগছিল। রাত্রিবেলা তো আরও সুন্দর লাগছে। আর স্কুলের মাঝখান দিয়ে তো প্রচুর গাছ দেখতেই পাচ্ছ, দেবদারু গাছ। তো চলো স্টেজের কাছে যাওয়া যাক। তো এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরকে তো গানটা শেয়ার করতে পারবো না, এটাই দুঃখের বিষয়। গানটা শেয়ার করলে তোমাদেরও খুব ভালো লাগতো। আর নাচগুলো খুব সুন্দর হচ্ছিল। তো মানে এরকম একটা মাঝে মাঝে কোথাও অনুষ্ঠান হলে না বেশ ভালো লাগে। তো যাই হোক, হাজব্যান্ড নিয়ে গেছিলো সঙ্গে করে, তো ঘুরে আসলাম। হাজব্যান্ড স্কুলে অনুষ্ঠান বলে কথা। তো যাই হোক, একটু নাচ টাচ দেখছিলাম, বেশ ভালো লাগছিল। গানটা শেয়ার করলে তোমরা ভীষণ খুশি হতে, মানে এত সুন্দর একটা গান। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো যাই হোক, ওখানে গিয়ে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে। তো ও এসেছে, ওর হাজব্যান্ড, ছেলে, শাশুড়ি সবাই এসেছিলো ওদের। তো আমি আমার ছেলে গেছিলাম আর হাজব্যান্ড গেছিলাম। আর ওর ছেলের জন্যে বেলুন কিনেছে, তো দাদা আবার আমার ছেলের জন্য কিনে এনেছে। কিন্তু আমার ছেলে তো কিচ্ছু নেয় না, মানে মানে কোনো কিছু মানে নিতে যায় না, ও ভয় পায় এমন একটা ব্যাপার। তো হাতেও ধরলো না। যাই হোক, তো এদিক দিয়ে ঘুরছিলাম আর ওর বাবা জিজ্ঞাসা করছিল কি খাবে, তো ঘুগনি ছাড়া আর কি খাবো বলো। তো যাই হোক এক প্লেট করে ঘুগনি খেয়ে নিলাম, তারপর একটু ঘুরে টুরে আবার স্টেজের কাছে গেলাম।
Hello, hello, hello. Check, check. Hello, hello. Check, check.
বাইরে থেকে ঘুরে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পর বসলাম, বসে তারপরে তো চলে এসেছে sovon ganguli, তো স্টেজে উঠে পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তো গানটা তো তোমাদের শোনাতে পারলাম না, মানে গান গাইতে গাইতে আর কি এন্ট্রি নিয়েছে স্টেজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা একটা রিয়েলিটি শো করতাম, করিও এখনো, এই বছর হয়নি, পরের বছর আবার হবে, সুপার সিঙ্গার বলে। সেখানে আরও করিমপুরের প্রতি ভালোবাসা বেড়ে যায়। একজন আমার ছোট্ট ভাই, ছোট্ট সাথীর সাথে আলাপ হয়ে, তার নাম হলো প্রাঞ্জল, করিমপুরের প্রাঞ্জল। সবাই একটু জোরে হাততালি হোক প্রাঞ্জলের জন্য, আমাদের গর্ব সবার। সেই প্রথম সুপার সিঙ্গারে তাকে দেখা, এখন সে বিস্ময় বালক, এখন বড় হয়ে গেছে অনেক। করিমপুর মানেই মনসুর ফকির সাহেব, করিমপুর মানে আপনারা সবাই, সুরের মাটি এই মাটি। তো আরো একবার আমাদের করিমপুরের জন্য মন থেকে জোরে হাততালি সবাই মিলে। Thank you. এবার বলতে পারেন নিশ্চয়ই, প্লিজ আসুন, বলুন।
sovon ganguli মহাশয় আপনাদেরকে আজকে আনন্দ দেবেন। প্রথমেই যিনি সারেগামা পা খ্যাত শিল্পী sovon ganguli, সবাই আপনারা চেনেন, জানেন, গান শুনেছেন, আজকে আনন্দ দেবেন আমাদের এই jamsed put bn high school ময়দানে। আমি প্রথমেই ওনাকে বরণ করে নেব বিদ্যালয়ের পক্ষ থেকে। আমি বলবো বিদ্যালয়ের প্রধান শিক্ষক আপনি একটু আসুন, উত্তমবাবু। উত্তরীয় ব্যাচ, উত্তরীয় ব্যাচ, পুষ্পস্তবক এবং আমাদের বিদ্যালয়ের যে স্মারক এবছরের একশো পঁচিশ বছরের মেমেন্টো, সেটা ওনাকে দিয়ে প্রথম বরণ করে নিচ্ছে। জোরসে হাততালি হোক, জোরসে হাততালি হোক। এই বিএন হাই স্কুলের যে উত্তরীয় ছাপানো হচ্ছে তাতে নাম লেখা থাকবে, এটা স্মৃতিতে থাকবে নিশ্চয়। এরপর lead guitar guitarist mister Amit Chatterjee, ওনাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন প্রধান শিক্ষক উত্তম মণ্ডল মহাশয়। Lead guitar guitarist mister Amit Chatterjee, ওনাকে ব্যাচ পরিয়ে পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হচ্ছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে।
এই একটু মাঝে এসো, এইদিকে কেউ দেখতে পাচ্ছে না, এইদিকে এসো। হ্যাঁ,
Thank you, thank you.
নেক্সট একইভাবে আমরা কিবোর্ড যিনি বাজাচ্ছেন মিস্টার রাজু, কিবোর্ড যিনি বাজাচ্ছেন মিস্টার রাজু, রাজুকে আমরা একইভাবে বরণ করে নেব বিদ্যালয়ের পক্ষ থেকে। একটু সামনে আসুন প্লিজ, একটু প্লিজ সামনে আসুন, ফটোগ্রাফির ব্যাপার আছে। কিবোর্ড মিস্টার রাজু, ওনাকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি এই মঞ্চে। আপনারা সবাই খুশি হবেন, কারণ একক শিল্পী তো সফল হয় না, কারণ সহযোগী শিল্পীবৃন্দ তাদেরকে কিন্তু সঙ্গে করে নিয়ে যান, সেই জন্যে ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি শিল্পীকে সহযোগী করার জন্য। Thank you, thank you. Next drums mister Raj De, drums mister Raj De, kindly একটু কাইন্ডলি কাইন্ডলি একটু আসুন।
এই সামনে চলে আসুন, পেছনে ঘুরতে ঘুরতে আমরা পেছন দিকে চলে যাচ্ছি একদম,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তাই না? এই যে বলতে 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 আমরা সব পেছনে চলে যাচ্ছি, সবাই সামনে।
টেকনোলজির ব্যাপার আছে, কিছু ইনস্ট্রুমেন্ট সঙ্গে তো আছে থাকেই।
স্যার স্যার সামনে এসে বলুন, সবাই ওদিকে চলছে। ঠিক আছে, আমরা সামনে থাকলাম।
হ্যাঁ, ড্রামস মিস্টার রাজ দে, ওনাকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সম্বর্ধনা জানাচ্ছি এই মঞ্চে। আশা করি ওনাদের এই করিমপুরকে তথা jamsed put bn high school কে অন্তত মনে রাখবেন চিরদিনের জন্য। আমরা হয়তো আগামীতেও তাদেরকে আমন্ত্রণ জানাতে পারি, সেই সুযোগ আমাদের থাকছে। নেক্সট ঢোল মিস্টার চম্পক বাবু, ঢোল মিস্টার চম্পক বাবু, আপনি একটু সামনে আসুন। ওনাকেও আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মান জানাচ্ছি, বরণ করে নিচ্ছি। প্রধান শিক্ষক উত্তম মণ্ডল মহাশয় বরণ করে নিচ্ছেন, কারণ এই সহযোগী শিল্পীবৃন্দ না থাকলে শিল্পীর গান করা সম্ভব হয় না এক প্রকার। আর এবারে আমরা বেস গিটারিস্ট মিস্টার শুভ, শুভদা লেখা আছে, জানি না বয়সে বড় কিনা, সেই জন্য হয়তো লিখে দিয়েছেন। বেস গিটারিস্ট মিস্টার শুভ, ওনাকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি ব্যাস পড়িয়ে পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় দিয়ে। নামটা জানি সুব্রত গো, হ্যাঁ mister Subrata Guha, manager, please come on the stage. আপনাকে বরণ করে নেব আমরা। বরণ করছে আমাদের আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম মণ্ডল মহাশয়। এই বরণ পর্ব শেষ হয়ে গেলেই আমরা গানের যে মূল অনুষ্ঠান সেখানে যাব। আপনারা আনন্দ উপভোগ করুন।
হ্যাঁ, মিস পূর্ণিমা, ওনাকেও মঞ্চে আসতে বলছি।
হয়েছে? আমরা কি এবার গানে ফিরতে পারি?
এবারে হ্যাঁ ঢুকে যাবে একদম একদম। হ্যাঁ
হ্যাঁ, আমি বরণ করে নিতাম আমার
আচ্ছা, এই আপনি ম্যাডামকে একটু আসতে বলছি, কাইন্ডলি, কুইক কুইক কুইক। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উত্তম মন্ডলী করে নিচ্ছে বরণ। সামনে বরণ পর্ব শেষ। এবারে আসল যে অনুষ্ঠান, লিড সিঙ্গার sovon ganguli, তার সঙ্গীত পরিবেশনা আমাদের এই মঞ্চে, আমাদের বিদ্যালয়ে।
গানে গানে চলুন শুরু করা যাক।
শুনুন, ধন্যবাদ।
আচ্ছা, যে কথায় ছিলাম আমি সেটা হচ্ছে করিমপুর আমাদের সুরের মাটি। এখান থেকে লোক সংস্কৃতি, এখান থেকে বাংলা গানের প্রচুর ভান্ডারের মানুষ উঠে এসছেন, আমাদের সাংস্কৃতিক মানুষ। তো আজকে আমাদের স্কুলের একশো পঁচিশতম উদযাপনে আমি এসেছি আর তোমাদের গান শোনাতে। এই গান সেই সমস্ত মানুষদের ট্রিবিউট, আমাদের সকলের জানা কিছু গান একসাথে। স্যারেরা ম্যামেরা সব দুপাশে বসে রয়েছে, আমরা ছাত্রছাত্রীরা সামনে রয়েছে, একসাথে গলা মিলিয়ে গাইবো তো? এইখান থেকে শুনতে পাচ্ছি, এদিকে কেউ কিছু বলছে না, গাইবো কি এদিক থেকে? শুরু করা যাক। মাঝখানে কি বলছে, গাইবো তো? Thank you. এই গান আমাদের সবার জানা, শুরু করা যাক। কি গান দুপাশে রয়েছে। এই গান রক্ত গরম করা গান। আমার যখন সারেগামাপার পর প্রথম অ্যালবাম বেরোয়, আমি কাজী সাহেব কাজী নজরুল ইসলামের গানে অ্যালবাম করি। এই গান বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ভাইরাল হয়েছে এবং আমি চাই এই গানে আমরা ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা একই সাথে তালে তালে সবাই মিলে মেতে উঠবো। হবে তো সবাই মিলে? স্যাররা কি বলছেন, তালে তালে হবে তো সবাই মিলে? আমাদের সকলের রক্ত গরম করা গান, চলুন শুরু করা যাক।
তো এই যে বাড়িতে চলে আসলাম, আর বাবুকে খাওয়ানোর জন্যই আর কি তাড়াতাড়ি করে চলে আসলাম, বাবুর খাওয়া দেরি হয়ে যাবে।
কি
আর এই যে বাবুটা,
শুকাচ্ছে।
তো রাত করে তো বেশিক্ষণ থাকতে পারবো না, একটু ওনার সময় গিয়েছিলাম। তো তোমাদেরকেও ভিডিওটা শেয়ার করলাম, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গানগুলো খুব সুন্দর করেছিল, কিন্তু গানটা তো আর দিতে পারবো না, কারণ কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণেই। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা,
নতুন বেটুই। টাটা।
নতুন ভিডিওতে।
নতুন বেটুই।
Tata,
tata,
bye, ভালো থেকো।
bye. হাজকা।
<laughs>